এই সংবাদটি এফসি বার্সেলোনার জন্য কেবল একটি ইতিবাচক খবরই নয়, বরং কঠিন সময়ে দলের মনোবলের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। সেল্টা ভিগোর বিপক্ষে ম্যাচের আগে বার্সেলোনার জন্য বড় উৎসাহের খবর হল, গ্রীষ্মকালীন সাইনিং জোয়ান গার্সিয়া অবশেষে স্পটিফাই ক্যাম্প নুয়ে প্রথম দলের সঙ্গে পূর্ণাঙ্গ অনুশীলনে ফিরে এসেছেন। কোচ হ্যান্সি ফ্লিকের জন্য এই খবরটি এমন এক সময় এলো যখন তিনি গোলরক্ষকের প্রত্যাবর্তনের অপেক্ষায় ছিলেন। ক্যাম্প নুয়ে দিনটি ছিল আবেগপূর্ণ। স্টেডিয়াম সংস্কারের পর এই প্রথমবার এত বিপুল সংখ্যক সমর্থকের সামনে ওপেন ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিল এফসি বার্সেলোনা এবং জোয়ান গার্সিয়াকে সতীর্থদের মাঝে ফিরে আসতে দেখে তারা আরও বেশি আনন্দিত হয়েছে। গত পঁচিশ সেপ্টেম্বর রিয়াল ওভিয়েডোর বিপক্ষে ইনজুরিতে পড়ার পর এই তরুণ গোলরক্ষক প্রথমবার প্রায় তেইশ হাজার উৎসুক ভক্তের সামনে দলের সঙ্গে অনুশীলন করলেন। জোয়ান গার্সিয়া মাঠে ট্রেনিংয়ে নামার সময় ভক্তদের জোরালো উল্লাস তাকে সুস্থতার পথে আরও এক ধাপ এগিয়ে নেবে বলে আশা করা হচ্ছে। গত কয়েক সপ্তাহে জোয়ান গার্সিয়া ব্যক্তিগত সেশনে শক্তি এবং আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জন্য কাজ করছিলেন, কিন্তু ক্যাম্প নুয়ে আজকের অনুশীলনে তাকে দীর্ঘ বিরতির পর সত্যিকারের দলের অংশ বলে মনে করার সুযোগ করে দিয়েছে। ইনজুরির আগে জোয়ান গার্সিয়া মৌসুমের শুরুটা দারুণ হিসেবে করেছিলেন। প্রথম সাতটি প্রতিযোগিতামূলক ম্যাচে তিনি মাত্র পাঁচটি গোল হজম করেছিলেন। দুর্ভাগ্যবশত জোয়ান গার্সিয়া তার বাম পায়ের হাঁটুতে মেনিস্কাস ইনজুরিতে পড়েন, সেখানে একটি চির ধরেছিল। জোয়ান গার্সিয়ার প্রত্যাবর্তন নিয়ে কোচ Hansi Flick এলচের বিপক্ষে ম্যাচের পর একটি উৎসাহব্যঞ্জক আপডেট দিয়েছিলেন। জার্মানি কোচ বলেন, আমরা আশা করছি জোয়ান গার্সিয়া আন্তর্জাতিক বিরতির পর প্রথম ম্যাচেই দলে ফিরবেন। সে খুব ভালোভাবে এগুচ্ছে এবং তার পারফরমেন্স সত্যিই চমৎকার। হ্যান্সি ফ্লিকের এই মন্তব্য স্পষ্ট করে যে ক্লাব জোয়ান গার্সিয়ার সুস্থতার বিষয়ে অত্যন্ত সতর্ক থাকতে চায়। গোলরক্ষকের ইতিবাচক অগ্রগতি সত্ত্বেও বার্সেলোনা সম্ভবত সেল্টা ভিগোর বিপক্ষে ম্যাচে তাকে মাঠে নামাতে তাড়াহুড়া করবে না। আশা করা হচ্ছে আন্তর্জাতিক বিরতি শেষ হওয়ার পর অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে লা লিগা ম্যাচে জোয়ান গার্সিয়া আনুষ্ঠানিকভাবে প্রত্যাবর্তন করবেন।